মমতা বন্দ্যোপাধ্যায়েরই পুলিশ, এই রাজ্যের পুলিশ তাদের পেটে লাথি মারছেন।
প্রথম কথা হচ্ছে, আর যাই হোক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাসের প্রতি আর কোনো রকম ভরসা রাখা যায় না, রাখা উচিত নয়। কারণ আজকে এই শুধু এই ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী তারা শুধু নয়, যে সাড়ে বাইশ লাখ যারা বঞ্চিত তাদের সাথে এই অন্যায় এবং এই অবিচারের পেছনে মূল কাণ্ডারি যিনি, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই যে পাঁচ হাজার দুশো একষট্টি জন যারা প্রমাণিত, যারা টেন্টেড, তারা যে টাকা দিয়েছিল সেই টাকা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ অবধি পৌঁছেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ সেই কারণেই আজকে বারবার সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে, সেই জাজমেন্টে ছ নম্বর পাতায় পরিষ্কার লেখা থাকা সত্ত্বেও যে বারবার সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দিয়েছে যে তারা এসএসসির থেকে বারবার চেয়েছিল, কিন্তু এসএসসি কারা টেন্টেড সে যোগ্য অযোগ্যের নাম আলাদা করে জমা দেয়নি। এই কারণেই জমা দেয়নি, কারণ জানে যে এদের থেকে যে টাকা তৃণমূলের নেতারা নিয়েছে, যদি এদেরকে আজকে নাম আলাদা করা হয় তাহলে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তারা করে দেবে, সেই কারণেই করেনি। সুতরাং এই টোটাল যে অবিচার, এর পেছনে দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এনার প্রতি আর যাই হোক কোনোরকমভাবে ভরসা করা যায় না। আর দ্বিতীয়ত হচ্ছে, এই রাজ্যের পুলিশের থেকেও এর বাইরে অন্য কোনো ব্যবহারও আমরা আশা করতে পারি না। কারণ এই রাজ্য পুলিশকে এই বিগত বছরগুলোতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে রাজ্য প্রশাসন চলছে তা পরিষ্কার করে দিয়েছে, পরিষ্কার বার্তা দিয়েছে যে পুলিশ প্রশাসন তৃণমূলের নেতৃত্বের অঙ্গুলি হেলন ছাড়া কোনো কাজ করতে পারবে না। যদি করতে যায় তাহলে দময়ন্তী সেনের মতো তাকে হয় বদলি করে দেওয়া হবে, নয়তো পুলিশ ডিপার্টমেন্ট থেকে সরিয়ে দেওয়া হবে। এই কারণেই আজকে দেখবেন যে ঠাকুরপুকুরের যে ঘটনা ঘটলো, সেই ঠাকুরপুকুরের ঘটনাতে পুলিশ সেটেলমেন্ট করিয়ে দেওয়ার কথা বলছে, বা তার আগে যখন আরজিকর ঘটনা ঘটেছে তখন আরজিকরের ঘটনায় তিলোত্তমার দেহ লোপাট করে দেওয়ার মতো ক্রিমিনাল অ্যাক্ট, সেটাও এই রাজ্য প্রশাসনের নির্দেশে এই পুলিশই করার চেষ্টা করেছে। সুতরাং এই পুলিশ কোনোভাবেই স্বাধীনভাবে যে নৈতিকতার সাথে যে কাজ করা তা এই তৃণমূলের নেতৃত্বে করতে পারবে না। কারণ ওই প্লেটোর একটা কথা আছে যে একজন যোগ্য ব্যক্তির কাছে সবথেকে কঠিনতম শাস্তি হচ্ছে একজন অযোগ্য ব্যক্তি দ্বারা পরিচালিত হওয়া। আমি বিশ্বাস করি না যে এই বর্তমান আমাদের রাজ্যে কোনো পুলিশে কোনো যোগ্য ব্যক্তি নেই। পুলিশে অনেস্ট অফিসার এখনও আছে, কিন্তু তারা চাইলেও কাজ করতে পারবে না, কারণ তাদের মাথার ওপর যিনি বসে রয়েছেন তিনি একজন অযোগ্য ব্যক্তি। তিনি চুরি এবং মিথ্যা বলা ছাড়া আর কোনো কাজ পারেন না।
শিক্ষকদের উপরেই হাত।
দেখুন, বিষয়টা হচ্ছে এর থেকে নিন্দনীয় ঘটনা আর কিছু হতে পারে না। এই ধরনের ঘটনা আমরা দেখতে অভ্যস্ত নই, কিন্তু এটাও বাস্তব, সেটা হচ্ছে আজকে এই তৃণমূলের নেতৃত্বে এই যে রাজ্য সরকার চলছে তার অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন টোটাল কোল্যাপস করে গেছে। আজকে পুলিশও জানে না তাকে কি ব্যবহার করতে হবে, পুলিশও জানে না যে তার ব্যবহারের জন্য তাকে, সে যদি সৎভাবে কাজ করার চেষ্টা করে, সে যদি আজকে শিক্ষকদের পেটে লাথিটা না মারে তাহলে তাকে বসিয়ে দেওয়া হবে কিনা, সরিয়ে দেওয়া হবে কিনা, এটা পুলিশরাও জানে না। পুলিশরাও খুবই ভয়ের মধ্যে কাজ করছে এবং তারা জানে, তারা তো অতীতে দেখেছে যে শওকত মোল্লা বোমা বাঁধে বলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে প্রশাসনিক সভা থেকে বলছেন, সেই শওকত মোল্লাকেই মমতা বন্দ্যোপাধ্যায় আবার এমএলএ করেন, তার পদোন্নতি ঘটান। সুতরাং এই জায়গা থেকে পুলিশও আজকে অত্যন্ত ভয়ভীত হয়ে কাজ করছে এবং পুলিশ জানে না যে তাকে কি ব্যবহার করতে হবে। আর আজকে শিক্ষকদের সাথে এই যে আচরণ, এর থেকে লজ্জাজনক আচরণ আর কিছু হতে পারে না। যে পুলিশরা আজকে এই ব্যবহার করছে তারাও কোনো না কোনো শিক্ষকের কাছে পড়াশোনা করে তবেই এই চাকরিটা জোগাড় করতে পেরেছেন, যদি নৈতিকভাবে চাকরিটা পেয়ে থাকেন। আর তাদের ছেলেমেয়েরাও এই শিক্ষকদের কাছেই আজকে পড়াশোনা করছেন। সুতরাং আমাদের যে দেশের সংস্কৃতি, যে রাজ্যের সংস্কৃতি, তার সাথে কালকের এই যে শিক্ষকদের ওপর ব্যবহার, সেটা একদমই মানানসই নয়, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
বহু শিক্ষক ইতিমধ্যে বলতে শুরু করেছে, নয় চাকরি দিন, নয় মৃত্যুর পারমিশন দিন।
এটাই হচ্ছে ভয়ঙ্কর অবস্থা। আসলে ভেবে দেখুন, যারা টেন্টেড বা যারা টাকা দিয়েছে তাদেরকে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে এবং তারা তো টাকা দিতে অনেকে বাধ্য হয়েছেন। তৃণমূলের নেতারা তাদের থেকে পরিষ্কার করে দিয়েছে যে টাকা দিতে হবে, টাকা না দিলে চাকরি হবে না। সুতরাং সেই জায়গা থেকে অনেক ছেলে মেয়ে টাকা দিতে বাধ্য হয়েছে। এবার যারা টাকা দিতে বাধ্য হয়েছে তাদেরকে আজকে কোর্ট বলেছে যে শুধু তাদের চাকরি গেল তাই নয়, এই কয়েক বছরে যে টাকা পেয়েছে সেই টাকাটা পর্যন্ত তাদেরকে ফেরত দিতে হবে। দ্বিতীয়ত, তাদের বাদ দিয়ে বাকি যারা যোগ্য প্রার্থী, সেই যোগ্য প্রার্থী যারা, তারা হঠাৎ করে তাদের চাকরি চলে গেল, হঠাৎ করে তারা বেতন হারা হলো, তারা জানে না যে তাদের পরিবারকে আগামী দিনে তারা কিভাবে চালাবে। সুতরাং এবং এই রকম ভয়ঙ্কর অবস্থা, এই রকম ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর সিচুয়েশানের সামনে যারা পড়েছে তাদের করুণ অবস্থাটা এতটাই করুণ যে সত্যিই হয়তো তাদের কাছে এই কথা বলা ছাড়া আর দ্বিতীয় কোনো অপশান থাকছে না। কিন্তু এর জন্য সম্পূর্ণভাবে দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন। সত্যি এরকম ভয়ঙ্কর জায়গায় তাদেরকে এনেছে বলেই তারা এই কথা বলতে বাধ্য হচ্ছে। এবং সত্যি এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা যারা বিরোধী রাজনীতি করি আমরাও জানি না যে তাদেরকে কি ভরসা দেবো বা তাদেরকে কি আশ্বাস দেবো। সত্যিই তারা এই ভয়ঙ্কর অবস্থা থেকে, তারা এবং তাদের পরিবার যে ভয়ঙ্কর মানসিক অত্যাচারের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা থেকে তারা বেরিয়ে আসার উপায় কিভাবে খুঁজবে বা তাদেরকে এই ভয়ঙ্কর অবস্থা থেকে বেরিয়ে আনার উপায় আদৌ কি হতে পারে, সেটা সত্যি আমরা যারা বিরোধী রাজনীতি করি আমরাও এখনও জানি না।
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে নেতাজি ইন্ডোরে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন সুপ্রিম কোর্টকে এখনও অবধি জানাতে পারলো না কারা যোগ্য কারা অযোগ্য, সেই মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে কে যোগ্য কে অযোগ্য সেই স্ট্যাম্প মেরে দিল কয়েকজনের বুকে আমরা যোগ্যর ব্যাচ পরিয়ে দিয়ে, এবং হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী তারা বাইরে দাঁড়িয়ে রইল। তাহলে তারা যে সেদিন নেতাজি ইন্ডোর থেকে বুকে যোগ্যর ব্যাচটা না পেয়ে বাড়ি ফিরে গেল, তাহলে তারা গিয়ে তার পরিবারকে কি উত্তর দেবে? এটা হচ্ছে সম্পূর্ণভাবে একদম প্রশাসনিক ব্যর্থতা, এবং একটা রাজ্য প্রশাসন সব দিক দিয়ে ব্যর্থ হলে এরকম সিচুয়েশন তৈরি হয়। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই।
কিন্তু তিনি তো বলছেন তার কাছে এ বি সি ইত্যাদি প্ল্যান রয়েছে তার কাছে।
সব থেকে বড় কথা হচ্ছে প্ল্যান একটাই, তিনি যদি এই যোগ্য এবং অযোগ্যের নামের তালিকাটা পৃথক করে সুপ্রিম কোর্টে জমা দিতেন, এবং এখনও এখনও উপায় একটাই, তিনি যদি তার সরকারের পক্ষ থেকে একটা রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে দাখিল করেন এবং সেখানে তিনি যদি পরিষ্কার কারা কারা অযোগ্য, কারা কারা টাকা দিয়ে চাকরি হয়েছে, কাদের র্যাঙ্ক জাম্পিং হয়েছে, কাদের লিস্টের বাইরে থেকে প্যানেলের বাইরে থেকে পরে নাম ঢুকেছে, সেই টোটাল টেন্টেড ক্যান্ডিডেটদের নাম এবং যোগ্য প্রার্থী কারা সেই নাম সুপ্রিম কোর্টে জমা দিয়ে যদি তিনি রিভিউ পিটিশন ফাইল করেন, এটাই একমাত্র প্ল্যান, এর বাইরে আর কোনো প্ল্যান নেই। যদি প্ল্যান বি সি ডি যেগুলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সেগুলো আবার নতুন করে বিভ্রান্তি সৃষ্টি করে এই যে ছাব্বিশ হাজার পরিবার তাদেরকে আরও অন্ধকারের দিকে ঠেলে দেওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো ব্যবস্থা সেটা নয়।